ফুপি, তুমি আর আঙ্কেল আমাকে রেখে কিন্তু একা একাই কেক কাটলে, আমাকে কিন্তু একটুও কাটতে দিলে না। তাই তোমার উপর আমার ভীষণ রাগ, তোমার সাথে আমি আর কথাই বলবো না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো এই ছোট্ট বাচ্চাটির মন্তব্য হচ্ছে, যেহেতু আপু আপুর ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে আমার কাছে কেকের অর্ডার করেছিল, তো সেই গল্পটাই আপনাদের কাছে শেয়ার করব। তো এই তো আমি কিন্তু ফার্স্ট টাইম একটি কার থিম কেক ডেকোরেশন করছি, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো বেশ অনেক দিন পরে কিন্তু কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, এখন কথা হলো, তো আপু আর ভাইয়ার ম্যারেজ অ্যানিভার্সারি, সে উপলক্ষে আপু আমার কাছ থেকে কেক অর্ডার করে। তো যেহেতু আপুর আর ভাইয়ার ম্যারেজ অ্যানিভার্সারি, তো আপু আর ভাইয়াই তো মূলত কেকটা কাটবে। তো যখন তারা ফার্স্ট একটু কেকটা কাটে, তো আপুর ভাইয়ের ছেলের ইচ্ছা ছিল যে সেই কেকটা কাটবে। তো সে তো অনেক রাগ ফুপির উপর যে ফুপি আর আঙ্কেলে কেক কাটলো কিন্তু আমাকে কাটতে দিল না। তো যাই হোক, তো এখন বলতেছে, বাবা আমি তো আসতেছি বাসায়, তো তোমার কি লাগবে বলো। তো বলতেছে তোমার সাথে আমি কোনো কথা বলবো না, তুমি নিজে নিজে কেক কেটেছো, কিন্তু তুমি আর আঙ্কেলে কেক কেটেছো, কিন্তু আমাকে কেক কাটতে দাওনি, তোমার সাথে কথা নেই। ঠিক আছে বাবা, কোনো সমস্যা নেই, আমি তোমার জন্য কেক নিয়ে আসবো, তুমি তখন মন ভরে কাটতে পারবা। তো বলো তোমার জন্য কি কেক আনবো? তো বলতেছে ফুপি তাহলে আমার জন্য গাড়ি কেক আনবা। তো যাই হোক, ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট আবদার। তো আপু আমার কাছে বলতেছিল আর হাসতেছিল যে দেখেন আপু কি আর করার বলেন, এখন সে কেক কাটবে, তার কেক লাগবে। তো যাই হোক, তুমি কিন্তু সুন্দরভাবে আমাকে একটা গাড়ি থিম কেক করে দিবা। তো আপু একটা রেফারেন্স পিকচার দিয়েছিল, তো সেই অনুযায়ী আমি কেকটা ডেকোরেশন করেছি। মাশাআল্লাহ, আপুর কাছ থেকেও ভালো রিভিউ পেয়েছি। তো আসলে বাচ্চারা তো সব কিছু বোঝে না, তাদেরকে আস্তে আস্তে বাচ্চাদের যদি আমরা বোঝাই যে বাবা এটা এমনি না সেভাবে, তো বাচ্চারা কিন্তু বোঝে। তো মিষ্টি একটা বাবুর জন্য কেক, তো বাবুও অনেক বেশি খুশি হয়েছে যে সে কেক পাইছে। তো খুব বেশি ভালো লাগে ক্লায়েন্টের কাছ থেকে যখন তাদের মনের মতো কোনো কিছু করতে পারি, মাশাআল্লাহ ভালো রিভিউ পাই, তখন কিন্তু কাজ করার আনন্দটা অনেক বেশি বেড়ে যায়। এটাই হলো ফুপিদের ভালোবাসা। ফুপিরা, খালামণিরা তারা কিন্তু চায় তাদের ভাইয়ের এবং বোনের ছেলে মেয়েদের মানে উজাড় করে ভালোবাসতে। খুব ভালো থাকো তোমরা, তোমরা সবসময় অনেক বেশি ভালো থাকো। ফুপির প্রতি তোমার অনেক বেশি ভালোবাসা যাতে সব সময় থাকে, আর তুমি ফুপিও যাতে তোমার প্রতি অনেক বেশি ভালোবাসা থাকে। এটাই হলো তোমাদের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়ার ভালোবাসা। তো এই কথা বলতে বলতে আমার কেকের ডেকোরেশন শেষ। তো আজকের কেকের ডেকোরেশনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। Thanks for watching. Allah Hafiz.